সুনামগঞ্জের ছাতকে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যালি, পথসভা, বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করা হয়। বুধবার ২০ আগস্ট বিকেলে ছাতক পৌর শহরের কোর্ট রোড থেকে উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল র‍্যালি শহর প্রদর্শন করে বালিকা উচ্চ বিদ্যালয়ে মিলিত হয়। সেখানে বৃক্ষরোপণ ও ক্লিনিং কর্মসূচিতে অংশ নেন নেতাকর্মীরা। এরপর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাকিবিল্লার সভাপতিত্বে ও সদস্য সচিব আবিদুর রহমানের পরিচালনায় অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মিল হোসেন, সদস্য সচিব জাহাঙ্গীর আলম সহ অনেকেই। এছাড়া উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাহাউদ্দিন শাহী, যুগ্ম আহ্বায়ক মনসুর আলম, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুক মিয়া, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহপ্রচার সম্পাদক মকবুল হোসেন সহ উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। M S Khaled, desk news, Sylhet, তথ্য অনুসন্ধান।